বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি মানে টাকার জন্যই। আমি যদি এনে বয়ে থাকি কিংবা শুয়ে থাকি, হ্যাঁ, বাংলাদেশে সবাই বুঝবো যে আমি ইনকাম করতেছি, ঠিক আছে, কিন্তু আসলে তো তা না। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে নিয়ে তো একটা ফুড ডেলিভারি নিয়ে একটা ভিডিও করছিলাম, ভিডিওটা তো অনেক ভাইরাল হয়েছে, প্রায় 61,000 মানুষ দেখছে।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
এখন আপনি কি বলবেন? আপনার মতামত কি? আপনাকে এত মানুষ দেখছে, আপনি তো পুরোপুরি ভাইরাল।
এটা নিয়ে আর কি মতামত দিব, এটা নিয়ে আমার কোনো মানে এই বিষয়ে আমি কি মতামত দিব?
কেন? এখন
আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন কেমনে কাজ করা লাগে, কেমনে কি করা লাগে, আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন, আমি এই উদ্দেশ্যে আর কি যা সত্যি ওই সত্যিটাই আর কি তুলে ধরছি।
আজকে কাজ করে আসছেন, তো কি কাজ, কি মানে কয়টা অর্ডার মারছেন বা কাজের সুযোগ সুবিধা এখন কিরকম, কি আসে বিষয়?
সুযোগ সুবিধা বলতে তলব যেই করে মারি, আপনার স্যালারি যদি ঠিক মতো দেয় সুযোগ সুবিধা সব দিক দিয়ে ভালো।
আচ্ছা।
স্যালারি যদি কোনো কোম্পানি না দেয়, কোনো কোম্পানিতে সুযোগ সুবিধা নাই। কারণ আমরা হচ্ছি প্রবাসী, বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি মানে টাকার জন্যই। আমি যদি এনে বয়ে থাকি কিংবা শুয়ে থাকি, হ্যাঁ, বাংলাদেশে সবাই বুঝবো যে আমি ইনকাম করতেছি, ঠিক আছে, কিন্তু আসলে তো তা না। বয়ে থাকলে টাকা পাবো না, কাজ করলে টাকা পাবো। এই যে কাজ করি আমরা, এই কাজ করলেও টাকা পাইনি, ঠিক আছে।
না, আজকে কয়টা অর্ডার মারছেন?
আজকে মারছি 13টা।
বাইরে কোন কয়টা বাজে?
বাইর হয়েছি 5টা বাজে।
13টা মারছেন, তাহলে কেমনে কি সিস্টেম কেমনে দিছে এখন কোম্পানি?
সিস্টেম বলতে আমাদের ডিউটি হইতো 3টে থেকে, ঠিক আছে, কিন্তু আজকে ঘুমতে উঠতে লেট হয়ে গেছে।
হুম হুম।
লেট হওয়ার কারণে আপনার 5টা বাজে বের হয়েছে। খাওয়া দাওয়া করে গোসল খাওয়া করে খাওয়া দাওয়া করে বের হইতে 5টা বেজে গেছে।
আচ্ছা, তাহলে এই মাসে বেতন স্যালারি পাইবেন না?
এই মাসে সঠিক বলতে পারবো না, কারণ আমার নিজের স্যালারি আমি নিজে বলতে পারি না। কোম্পানি যদি দেয় দিব, না দিলে নাই, ঠিক আছে।
আচ্ছা
এই মাসটাই দেখবো, এই মাসটা যদি স্যালারি না দেয় আমার ব্যবস্থা আমি নিয়ে নেব। কারণ এইভাবে কাজ কাম করলে, কাজ করি সারা মাস কাজ করি, মনে হয় মাসের স্যালারি দেয় না, এটা তো একটা ঝামেলা।
আচ্ছা,
ওকে ভাই, আল্লাহ হাফেজ। আজকে আমার মনটা ভালো না, কাজ করে আসছি তো শরীরে অনেক ক্লান্ত, এখন তারপর রান্না করা লাগবো, আবার রান্না করে এরপরে ও রান্না তো লাজিম করা লাগবো, রান্না করে এখন খাওয়া দাওয়া করবো।
সারাদিন ডিউটি করে আসে, এখন রান্না করা লাগবে।
খাওয়া দাওয়া করতে করতে কয়টা বাজে? এই প্রায় 4টে বেজে গেছে। একটু পরে আবার রান্না বান্না করে ঘুমাইতে ঘুমাইতে 6টা 7টা বেজে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, কষ্ট দিলাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।